নমস্কার বন্ধুরা, শীত চলছে, শীত মানেই খাওয়া দাওয়া, নিত্য নতুন আয়োজন। আজকে আমি নিয়ে চলে এসেছি আমার রান্নাঘরে কিন্তু নতুন একটা রান্না। তার জন্য দেখো কি কি লাগছে। এখানে আমি দেখো কিছুটা জলের ভিতরে এক ঢাক্কন দিয়ে দিয়েছি তোমার ভিনিগার। আর আমি আজকে বানাবো হচ্ছে শালগম বা বিটরুটের হালুয়া, যেটাকে চিকুন্দরও বলে। আর দেখো তার জন্য আমি কিন্তু এখানে তিনটে মিডিয়াম সাইজের শালগম নিয়ে নিয়েছি। সেটাকে কিন্তু আমি উপরে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। আর এবার কিন্তু আমি এটাকে নিচের দিকটা কেটে আমি এবার এই ভিনিগার জলে কিন্তু আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখে দেবো। এবার আধা ঘন্টা পরে আবার ওটাকে কিন্তু 3-4 বার ভালো নর্মাল জল দিয়ে কিন্তু ধুয়ে নেব। আর তারপর গ্রেটারে করে এটাকে গ্রেট করে নেব। আর এই খাবারটা এতটা শক্তিশালী, এতটা প্রোটিন, <clears throat> যাদের আসলে রক্তের কমই বা যারা কমজোর তারা যদি এর জুসটা বানিয়ে খান এক সপ্তাহের ভিতরে কিন্তু শরীরের ভিতরে একটা আলাদা এনার্জি চলে আসবে। দেখো আমি এইভাবে কিন্তু সবগুলোকে ভালো করে মানে গ্রেট করে নিয়েছি। আর আমি মাথাটা কাটেনি যাতে ধরতে সুবিধা হয়, এই জন্য পরে ওটাকে দেখো এক্সট্রা আমি ফেলে দিয়েছি। এবার কড়াইয়ে নিয়ে নিয়েছি আমি এক চামচ ঘি। এর ভিতরে আমি কিন্তু এবার কিছুটা পরিমাণ তোমার কিশমিশ ভেজে নেব, এক চামচ দেড় চামচের মতো কিশমিশ ভেজে উঠিয়ে রাখবো। আর কিছুটা কাজু আর বাদামও কিন্তু আমি ভেজে উঠিয়ে নেব। আর এটা কিন্তু এত সুন্দর টেস্টি হবে খেতে, আমি নিজেও কল্পনা করতে পারিনি। আর মানে চুকুন্দার যে একটা মানে গন্ধ থাকে, শালগমের যে গন্ধটা থাকে সেটা কিন্তু একদমই ছিল না। ভিনিগারে যাওয়ার জন্য কিন্তু গন্ধটা একদমই চলে গেছে। এবার দেখো আমি কাজু বাদামগুলো ভেজে নিয়েছি। এবার যে ঘিটা ছিল তার ভিতরে বিটরুটটা দিয়ে একটু নেড়ে চেড়ে কিন্তু আমার প্রায় আধা লিটারের মতো দুধ, সেটাকে আমি আগে থেকে জ্বালিয়ে রেখেছিলাম। এবার দিয়ে কিন্তু আমি লো ফ্লেমে করে আমি ওটাকে ঢেকে দিয়েছি। এদিকে দেখো আমি হাফ কাপের মতো চিনি নিয়েছি, সেটাকে কিন্তু একটা শিরার মতো বানিয়ে নিয়েছি। আর যে পাত্রে আমার দুধটা ছিল ওর ভিতরে দিয়ে দিয়েছি। আর তার জন্য কিন্তু বেশ যে সরগুলো একটু হয়ে গেছে, খুব সুন্দর লাগছিলো চিনির শিরাটা। এবার দেখো আমি কিছুটা পরিমাণ কাজু বাদাম কিন্তু মানে বাদাম কাজুগুলোকে কিন্তু থেতো করে ওর ভিতর দিয়ে দিয়েছি। আর এভাবে আমার যখন দুধটা বেশ মানে শুকিয়ে গেছে রসটা, এবার কিন্তু আমি চিনির শিরাটা দিয়ে দিলাম। চিনির শিরাটা দিয়েও কিন্তু আবার আমার যতক্ষণ না চিনির শিরাটা একটু শুকিয়ে আসছে ততক্ষণ অবধি কিন্তু এভাবে নাড়তে থাকতে হবে। চিনির শিরাটাও হয়ে গেছে কিন্তু। এবার দেখো আমি এর ভিতরে আরও 1-1.5 চামচ ঘি দিয়ে দিয়েছি। হালুয়ায় কিন্তু ঘিটা হচ্ছে মেন, বাট আমি চেষ্টা করি যতটা কম দিয়ে খাওয়া যায়। আর এখানে আমি দেখো 3-4 চামচ দিয়ে দিয়েছি মাওয়া বা খোয়া, আর যে বাকি কিশমিশ আর কিছুটা পরিমাণ আস্ত কাজু ছিল সেটাকে আমি কিন্তু দিয়ে দিলাম। জাস্ট রান্নাটা কিন্তু আমার মানে একদম কমপ্লিট। আর আমি এতটা ঠিক রেখেছিলাম, তারপরেও দেখো ঠান্ডা তো শুকিয়ে যায় খুব তাড়াতাড়ি, এতটা ঠিকই ঠিক ছিল। আর রান্নাটা অসাধারণ হয়েছে, আমি সবাইকে বলবো প্লিজ একবার ট্রাই করো। বাড়িতে গেস্ট আসলে একবার বানিয়ে খাওয়াও, দেখবে আবার বলবে আবার খাওয়ানোর জন্য।